ভাগা কত? চিংড়ির ভাগা কত?
পাঁচশো।
এক ভাগা পাঁচশো না পুরোটা পাঁচশো?
এক বাগা।
এই এক ভাগা পাঁচশো টাকা, তার মানে পুরোটা এক হাজার টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
এটা কত?
এটি পুরোটা পাঁচশো।
এটা পুরোটা পাঁচশো টাকা।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাছে ভাতে বাঙালি। আমাদের আমিষের অন্যতম উৎস মাছ। এই মাছ কি এখন মধ্যবিত্তের ধরাছোঁয়ার মধ্যে আছে? কারো আছে, কারো নেই। বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট বাটানের এক গবেষণায় উঠে এসেছে, বর্তমানে কেউ যদি একটি ডায়েট মেনটেন করতে চায়, একটি সুষম ডায়েট যেখানে পুষ্টি মান ঠিক থাকবে, তাহলে প্রতি ওয়াক্তে এক একজন ব্যক্তির জন্য মিল রেট পড়বে বা খাবারের খরচ পড়বে প্রায় তিনশো টাকা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে এই রেট আরও বাড়বে। আসলে কি প্রতি ওয়াক্তে তিনশো টাকা দিয়ে খাবার প্রস্তুত করার মতো এক একজনের জন্য তিনশো টাকা, এটা কি আমাদের নাগালের মধ্যে আছে? তাহলে আমাদের যে আমিষের ঘাটতিটা রয়েছে এটা পূরণ হবে কিভাবে? এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা ঢাকার নামকরা একটি বাজার, কারওয়ান বাজারের এখানে, এবং কারওয়ান বাজারের মাছের আড়ত রয়েছে এই পাশটাতে, এই পাশটাতে রয়েছে। তো কিন্তু এই মাছের আড়তের উল্টো পাশেই রয়েছে আর এক চিত্র। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে মাছ বিক্রি করছেন ঝাঁকাই করে। এই মাছের যে বাজারটা, এই বাজারটা অনেকেরই নাগালের মধ্যে, কিন্তু এখানে সবাই আসে না। এখানে সাধারণত খুবই নিম্ন আয়ের মানুষেরা আসেন তাদের আমিষের চাহিদা মেটানোর জন্য। প্রিয় দর্শক, রেল লাইনের পাশে জমে উঠেছে বাজার। আমার পেছনে রেলগাড়ি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হরহামেশাই রেলগাড়ি আসে। রেলগাড়ি যদি আসে দুপাশ থেকে বাজার সরে যায়, আবার রেলগাড়ি চলে যাওয়ার পরে আবার এখানে বাজার বসে যায়। আসুন আপনাদেরকে দেখাতে চাই যে যে বাজারগুলো এখানে জমে উঠেছে, এই বাজারগুলো কেমন বা এখানে দামটাই বা কেমন, আসলে কি এটি নিম্ন আয়ের মানুষদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে? চলুন আমরা দেখব এই বাজারটি। এই মাছগুলোর দাম কত?
দুইশো টাকা বলে দিছি, একবারে এক দাম, আর দাম চাইতেছি আড়াইশো টাকা, দুইশো হলে বিক্রি করে দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা ছয়টা শিং মাছ রয়েছে। এটা দুইশো টাকা দাম বলছেন। আসলে এখানে দেখতে পাচ্ছি যে বেশ বড় একটি মাছ, শিং মাছ, এবং প্রত্যেক প্রত্যেকটি মাছ তাজা, নড়াচড়া করছে। এই কয়েকটা মাছ উনি দুইশো টাকা বলছেন, হয়তো দামাদামি করলে আরো কমাতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে মাছের অবস্থা, এই অনুযায়ী বলাই যায় এটা নিম্ন আয়ের মানুষের জন্য পারফেক্ট, ওনারা এটা কিনতে পারেন চাইলে। আসুন আমরা সামনে আরো দেখব।
আচ্ছা, এই মাছের দাম কত এই চিংড়িগুলো?
সবটি ছয়শো পঞ্চাশ।
এই সবগুলো ছয়শো পঞ্চাশ। আমি চিংড়ি দেখতে, এগুলো আড়ত থেকে সংগ্রহ করেছেন তো না?
হ্যাঁ হ্যাঁ, আর থেকে
আচ্ছা, কত হলে দেবেন যদি কেউ এসে এই এইটুকু চিংড়ির দাম ফাইনালি কত হলে দিতে পারে?
নিচে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। প্রিয় দর্শক, আসলে এখানে যে যে পরিমাণ চিংড়ি আছে তাতে প্রায় এক কেজির কাছাকাছি হবে।
হ্যাঁ, এক কেজি হবে।
এই পরিমাণ চিংড়ির দাম কেউ যদি আহ স্বপ্ন বা আগোরাতে কিনতে যান প্রায় দেড় হাজার টাকা আমার মনে হয় প্রায় লেগে যেতে পারে। তো আসলে আমি দেখতে পাচ্ছি যে এগুলো ক্রয় ক্ষমতার মধ্যেই আছে, এগুলো যে নষ্ট তা কিন্তু নয়, আমি দেখছি এগুলো ভালোই। এখানে দেখতে পাচ্ছি ছোট মাছ, রয়না মাছ আছে, ট্যাংরা মাছ আছে। এটা কার চাচা? এটা আপনার?
হ্যাঁ, আমার দেড়শো টাকা।
কত দাম চাচ্ছেন? দেড়শো টাকা।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
এই একশো।
একশো হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এইগুলো এইটুকু মাছ বেশ ভালোই মাছ, একশো টাকা হলে ছেড়ে দেবেন। এপাশে দেখতে পাচ্ছি মাছের ডিম আছে, আর এটা শিং মাছ, এটা কি শিং মাছ না? এই সবগুলো কত হলে ছেড়ে দেবেন?
সব চারশো পঞ্চাশ টাকা হলে ছেড়ে দেবো,
সব চারশো পঞ্চাশ। আর একটু কম হবে না?
কমের ভিতরে চারশো।
কমের মধ্যে চারশো। এতগুলো মাছ চারশো টাকা হলে উনি ছেড়ে দেবেন। প্রিয় দর্শক, চলুন আমরা সামনে দেখি যে আর কি কি মাছ এখানে রয়েছে। এখানে আমরা বড় বড় দুটো কাতল মাছ দেখতে পাচ্ছি। মাছ কত এই চিংড়ি মাছ কাতল মাছ সহ?
ভাই সবগুলো দাম চাই পঁচিশশো, পনেরোশো টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা প্রিয় দর্শক, এখানে বড় বড় দুটো কাতল মাছ রয়েছে এবং এতগুলো চিংড়ি, চিংড়িগুলো সবই ভালো, নষ্ট না, নষ্ট না তো এগুলো কোনোটাই।
না না না, নষ্ট না।
এগুলো পনেরোশো হলে উনি ছেড়ে দেবেন বলছেন।
জি জি,
আর এইগুলো কি মাছ এই যে পাশে?
এগুলো পাঙ্গাস মাছের আর কি বডি, ঠিক আছে।
আচ্ছা
এগুলো মাছগুলো আর কি চাইনিজে নিয়ে গেছে, এই বডি আর কি নিয়ে যায়, অনেকেই নিয়ে যায় এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সাধারণত কারা কেনেন?
এখানে সব, এখানে আসে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সবাই আসে, গরিব হ্যাঁ সবাই আসে।
মধ্যবিত্তরাও আসে। আচ্ছা, এইগুলো কত হলে ছাড়বেন?
এগুলো একশো টাকা বাগা।
একশো টাকা, মানে এক ভাগ একশো টাকা।
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক দেখুন, আসলে মধ্যবিত্তরাও কিন্তু এখানে এসে বাজার করছেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানেও মাছ রয়েছে। প্রিয় দর্শক, এখানে আমরা ছোট ছোট চিংড়ি দেখতে পাচ্ছি। এই যে মাছ দেখতে পাচ্ছি ভাই আপনার এখানে চিংড়ি, দুই ভাগা চিংড়ি, ট্যাংরা দেখতে পাচ্ছি।
জি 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 জি
এগুলো কোনটার কত দাম?
এটা আপনার দেড়শো টাকা প্লেট এক প্লেট, এটা দেড়শো টাকা প্লেট এক প্লেট।
আচ্ছা, এটা দেড়শো টাকা এতগুলো, এটাও দেড়শো, এটাও দেড়শো।
জি, দেড়শো।
কত হলে ছাড়বেন?
একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা হলেও ছাড়বো।
একশো চল্লিশ একশো তিরিশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ জি জি জি
সাধারণত নিম্ন আয়ের মানুষ থেকে শুরু করে এখন দেখছি মধ্যবিত্তরা এখানে আসছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আসে। কেন কম পাইতেছে তো, এটা আপনার এখান থেকে অনেক অনেক দাম কম পাইতেছে আগের চেয়ে মনে।
আমি দেখছি বেশ ভালো মাছ এখানে।
হুম হুম মাছ ভালো, মাছ ভালো।
প্রিয় দর্শক, অনেকেই তারা ভিডিওতে ফেস দেখাতে চাচ্ছেন না, এর পেছনে কারণও রয়েছে। কারণ আসলে এখানে যারা আসেন ওনারা অনেকে মাস্ক পরে আসেন, অনেকে তাদের চেহারাটা দেখাতে চান না। মধ্যবিত্তের কিন্তু আত্মসম্মানটাই আসল, এটা চলে গেলে কিন্তু আসলে আর কিছু থাকে না।
অনেক জায়গায় হ্যাঁ।
এই জন্য যারা বলছেন যে তাদের চেহারা দেখানো যাবে না, আমরা দেখাচ্ছি না। চলুন আমরা সামনে যাই, আর কি কি আছে একটু দেখি। এখানে বেশ অনেকগুলো চিংড়ি দেখতে পাচ্ছি। কাজী, চিংড়ির ভাগা কত করে? কত চিংড়ির ভাগা কত?
পাঁচশো
এক ভাগা পাঁচশো না পুরোটা পাঁচশো?
এক বাগা।
এই এক ভাগা পাঁচশো টাকা, তার মানে পুরোটা এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটি পুরোটা পাঁচশো।
এটা কত? এটা পুরোটা পাঁচশো টাকা।
হ্যাঁ
চিংড়িগুলো তো ভালো দেখছি, নষ্ট না তো?
না।
এগুলোকে আড়ত থেকে সংগ্রহ করেন?
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে এখানে চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, দামটা তো জানেন, এগুলো কিন্তু ভালো চিংড়ি। আসুন আমরা সামনে যাই। প্রিয় দর্শক, আমরা একজন ভাইকে পেয়েছি, মোহাম্মদ আলমগীর ভাই। উনি বলছিলেন যে উনি মাঝে মাঝে এখানে এসে কেনেন। তো এখানকার মাছের যে কোয়ালিটি বা আরো অনেক বিষয় সম্পর্কে ভাইকে প্রশ্ন করব। ভাই, এই যে মাছগুলো আপনি মাঝে মাঝে এসে কেনেন, তো মাছের কোয়ালিটি কি ভালো থাকে?
হ্যাঁ, মাছের কোয়ালিটি ভালো থাকে এবং যারা এখানে নিয়ে আসে তাদের অল্প মাছ থাকে, যার কারণে ওইখানে বিক্রি করতে পারেন। ওইখানে হচ্ছে সব পাইকারি, আর এখানে তারা নিয়ে আসে অল্প অল্প করে বিক্রি করতে পারে এবং তাদের পোষায়।
আচ্ছা
এবং মাছগুলো অনেক সময় ভালো হয়। আমি প্রতি সপ্তাহে এখানে আসি।
আচ্ছা, তার মানে এখানে দেখা যাচ্ছে যে নিম্ন আয়ের মানুষরা যে আসেন তা কিন্তু নয়, আমি দেখতে পাচ্ছি অনেক মধ্যবিত্ত সব ধরনের মানুষ এখানে আসছেন।
হ্যাঁ, না না না, সব ধরনের, হ্যাঁ সব ধরনের মানুষ আসে। গত গত সপ্তাহে একজন উকিল আসছিল এখানে মাছ কেনার জন্য এবং সে প্রায় তিন সাড়ে তিন হাজার টাকা মাছ কিনে নিয়েছে।
তা আমি দেখলাম যে ভাইয়া এখানে এই যে যে পাঁচশো টাকায় যে পরিমাণ চিংড়ি পাওয়া যাচ্ছে এবং বেশ ফ্রেশ চিংড়ি, ভালো চিংড়ি আমি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ ভালো সিং।
অনেকে কিন্তু এখানে লজ্জা আসতে চায় না, কিন্তু আমি দেখলাম যে আসলে এটা এখানে লজ্জার কিছু নাই, কারণ এখানে ভালো জিনিস পাওয়া যায়, পচা জিনিস তো আমি দেখলাম না এখন পর্যন্ত।
না না, লজ্জার কিছু নেই।
তো
না, পচা জিনিস নাই। কিছু মাছ আছে যেগুলা একদম ড্যামেজ হয়ে গেছে, এগুলো নিয়ে আসে ঠিক আছে, কিন্তু বাট ওইটা মানুষে ধরে কম। যেগুলো একটু ভালো, যারা কিনে সচেতন তারা একটু দেখে শুনে কিনে এবং ভালো মাছে কিনে নিয়ে যায়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখান থেকে ভালো যারা কিনে নিয়ে যায় এবং তারা ঠকে না, মোটামুটি ভালোই হয় তাদের জন্য।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলেই একজন ভাই, উনি মাঝে মাঝে এখানে আসেন, তো উনিও এখান থেকে রেগুলার মাছ কেনেন আর দামে কম। এখানকার যেই মানুষেরা আড়তে কাজ করে কিছু মাছ সংগ্রহ করেন, এই মাছগুলো বিক্রি করেই কিন্তু তাদের পেট চলে। ওনারাও কিন্তু নিম্ন আয়েরই মানুষ। আর এখান থেকে অল্প দামে মাছ কিনে যারা নিম্ন আয় বা মধ্যবিত্ত শ্রেণীর আমরা যারা রয়েছি, আমাদের কিন্তু আমিষের চাহিদাটা পূরণ হচ্ছে। মাছ বিক্রি করতে করতে ক্লান্ত হয়ে গেলে একটু বিনোদনেরও তো দরকার আছে, একটু বিশ্রামের দরকার আছে। ভাই কিন্তু মনের সুখে পান খেয়ে নিলেন। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আপনার এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছি, দুটো কাতল মাছ, কিছু চিংড়ি, এই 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 সবগুলো কত?
জি ভাই। জি, সবগুলো ভাই যদি নেয় একবারে সাতশো পঞ্চাশ টাকা হলে বিক্রি হবে।
সাতশো পঞ্চাশ টাকা। কম কত?
পঞ্চাশ ভাই কম, একদম সাতশো রাখা যাবে, কোনো কম নাই।
এর থেকে আর কম হবে না।
না, সকালে হলে এগুলো এক হাজার, এখন লাস্টের বাজার আরো কম দিচ্ছি, একদম সাতশো।
সকাল হলে আরো বেশি।
জি বেশি।
এই পাশে এগুলো তো আপনার,
জি এগুলো একদম একশো টাকা করে যেটা নিবে, একশো টাকা।
মানে যা আছে সব একশো টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই আপনার এখানে দেখি কালীবাউস, শোল, তারপরে এই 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 বেশ অনেক ধরনের মাছ আছে, টাকি মাছ আছে।
কালীবয় শৈল। হুম,
সবগুলো কত চাচ্ছেন?
সবটার দাম দিই ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। কত হলে ছাড়বেন?
ছাড়বো পঞ্চাশ টাকা কম হলে ছাড়বো।
আচ্ছা, তার মানে সবগুলো ছয়শো টাকা। কয় কেজি আছে এখানে?
এমনও মাছ আছে আড়াইশো কেজি আছে, এমনও মাছ আছে পাঁচশো টাকা কেজি আছে।
আড়াইশো গ্রাম আর কি। হ্যাঁ, তার মানে সব মিলে কেজি দুয়েক হবে, তিন কেজির কাছাকাছি।
মাছ আছে প্রায় তিন কেজির কাছাকাছি আছে।
তার মানে তিন কেজির কাছাকাছি ছয়শো টাকা হলে ছেড়ে দিবেন।
হুম,
ঠিক আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে এতগুলো মাছ,
সব পদের মাছ, সব পদের মাছ আছে, সব পদের মাছ আছে।
যেখানে অনেক ধরনের মাছ আছে, মানে সরপুঁটি।
কাঠকিনি আছে, শৈল মাছ আছে, কালি কালীবোস আছে, তেলাপি আছে, কার্পু আছে, চিংড়ি আছে, বাইলে আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। চাচি এই এই কয়টা মাছ কত কত চাচ্ছেন? এই কয়টা মাছ বিশ টাকা।
বিশ টাকা।
এখানে কি কি আছে, কি কি মাছ?
তেলা হয়ে।
বিভিন্ন ধরনের তেলাপিয়া, আসলে ছোট ছোট তেলাপিয়া। হ্যাঁ, তো এগুলো বিশ টাকা, তাই তো? প্রিয় দর্শক, অনেকে কিন্তু মাছ কেনার পর মাছ কাটাছেঁড়া করতে একটা বড় সমস্যার মধ্যে পড়েন। তো এই ব্যবস্থাও এখানে আছে। এখানে অনেকেই আছেন যারা মাছ কেটে দেন। তো তেমনই একজন ব্যক্তিকে পেয়েছি, ওনার কাছে শুনবো কিভাবে, মানে কত টাকা হিসাবে ওনারা এটা কাজ করেন। দেখি ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করি। দেখতে পাচ্ছি এখানে ওরা মাছ কোটার পর মাছের যে বিভিন্ন অবশিষ্ট অংশ এগুলো রয়ে গেছে। চাচি আপনারা কিভাবে মাছের দামটা রাখেন, কিভাবে কাটেন আর কি?
বড় মাছ দশ টাকা কেজি, কই মাছ বিশ টাকা কেজি।
বড় মাছ দশ টাকা কেজি আর কই মাছ বিশ টাকা কেজি, এভাবে রাখেন, তাই তো?
বিশ টাকা।
দেখতে পাচ্ছি যে একজন এসে মাছ রেখে গেছেন কাটার জন্য। তো প্রতিদিন কত টাকা ইনকাম হয়?
খরচপাতি দিয়ে পাঁচশো ছশো নেওয়া যায়।
পাঁচশো ছয়শো টাকা না? সকাল থেকে দুপুর পর্যন্ত নাকি সারাদিনই?
এই সকালে সাতটা আটটা বাজে বই, আর বেলা বারোটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, বেলা বারোটা সাড়ে বারোটা এরকম আর কি। ঠিক আছে প্রিয় দর্শক, এখানে আসার পর কিন্তু একটি বিষয় আমরা বুঝতে পেরেছি, যেটা কাউকে আসলে ওইভাবে জিজ্ঞেস করলেও তারা ক্যামেরার সামনে বলতে চান নাই, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখি রাস্তার পাশে যে খাবারের হোটেলগুলো রয়েছে, আমরা দেখতে পাই অনেক কম টাকায় তারা ভাত, মাছ বা মাংস এগুলো ওনারা মানুষকে খাওয়াতে পারছেন। সাধারণত নিম্ন আয়ের মানুষেরাই সেখানে খান। তো এত কম টাকায় তারা কিভাবে খাওয়াতে পারেন? মূলত এই যে যে মাছগুলো মাছগুলো যে নষ্ট আমি এটা বলছি না, মাছ অনেক ভালো মাছ এখানে আছে। মূলত এখানে ওনারা অনেক অল্প মূল্যে মাছগুলো সংগ্রহ করেন এবং সংগ্রহ করার পর এই মাছগুলোই ওনারা এই হোটেলগুলোতে বিক্রি করেন, যার কারণে অনেক নিম্ন আয়ের মানুষরা তারা এটা খেতে পারছে এবং আমিষের চাহিদাটা কিছুটা হলেও এই যে ক্ষুদ্র যে বাজার এটা আমরা দেখালাম, এটাকে আপনারা অনেকে ক্ষুদ্র মনে করতে পারেন, এটাকে অবহেলা করতে পারেন, কিন্তু এই ক্ষুদ্র বাজারের সামাজিক যে প্রভাবটা রয়েছে নিম্ন আয়ের মানুষের উপরে, এই প্রভাবটা কিন্তু আমরা কেউ অস্বীকার করতে পারবো না। প্রিয় দর্শক, আজকের এই কারওয়ান বাজারের এই স্থান থেকে, যেখানে যেটা আমাদের পাশে রয়েছে মাছের আড়ত, মাছের আড়তের ঠিক পাশেই এই রেল লাইন রয়েছে। সকাল হলে অনেক ধরনের মাছই পাওয়া যায়, আমরা একটু পরন্ত বেলায় এসেছি এই জন্য একটু কম মাছ পাচ্ছি। আপনারা যে কেউ কিন্তু এখানে এসে মাছ কিনতে পারেন কম টাকায়, দেখে শুনে বুঝে কিনবেন। এখানে যারা মানুষরা আছেন তারা অত্যন্ত সহজ সরল মানুষ বলে মনে হয়েছে, ঠকবাজ এরকম মনে হয়নি। নেহায়েত পেটের দায়ে ওনারা কাজ করেন, সে কাজ করে কিছু মাছ আড়ত থেকে ওনারা পান এবং সেই সংগ্রহিত মাছগুলোই এসে এখানে বিক্রি করেন। প্রিয় দর্শক, আসলে সমাজের প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনোভাবে এই অর্থনীতিতে অবদান রয়েছে, প্রত্যক্ষ বা পরোক্ষ। আর আমাদের বেঁচে থাকা আমাদের বেঁচে থাকার জন্য প্রত্যেকটা মানুষেরই কিন্তু অবদান রয়েছে। কিছু কিছু অবদান আমরা চোখে দেখতে পাই, কিছু কিছু অবদান আড়ালেই থেকে যায়। ধরে নিন এই মানুষগুলো সেই আড়ালে থেকে যাওয়ারই একটা অংশ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।